কফি কি নেশা জাতীয় দ্রব্য চিংড়ি মাছ খাওয়া হালাল নাকি হারাম গায়ে শুধুমাত্র গেঞ্জি পরিযোগ করলে উজু হবে কিনা কারো মা যদি তার সন্তানকে ছোটখাটো বিষয় নিয়ে আল্লাহ তালার কাছে বদয়া করে তাহলে উক্ত সন্তান করণীয় কি উজু শুরুতে বিসমিল্লা বলতে ভুলে গেলে পরে মনে পড়ার পর করণীয় কি নামাজ পড়ার জন্য যদি জায়গা না থাকে সেক্ষেত্রে বিছানার পর নামাজ পড়লে কি নামাজ হবে স্ত্রী কি স্বামীর নাম ধরে ডাকতে পারবে কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে কি না জায়েজ নাকি মাকরু না হারাম যদি কোনো স্বামী স্ত্রীর দর্মহর না দিয়ে মারা যায় সেক্ষেত্রে ক্ষেত্রে করণীয় কি? আমার নামাজে মন স্থির থাকে না এটা কি মুনাফিকের লক্ষণ? নরের সময় নামাজের সিজদা কয়টা দিয়েছি, দুইটা না একটা মনে থাকে না তাহলে করণীয় কি? কাছের মেহেদি কি পায়ে দেওয়া যাবে কিনা? কোন স্ত্রী কি তার স্বামীর সম্পদ থেকে স্বামীকে না জানিয়ে দরিদ্র পিতা-মাতাকে সাহায্য করতে পারবে? আমি কি বোরকা না পরে শুধু মুখ ঢেকে বাসায় মহারা আত্মীয আত্মীয়-স্বজনের সাথে দেখা করতে বা কথা বলতে পারবো? অনেকের স্বামীকে ভাই বলে ফেলে থেকে গুনাহ হবে? আমার দাড়ি ঘন হওয়ার কারণে আমি পানি তিনবারের বেশি সময় ব্যবহার করি। তাতে কি কোনো সমস্যা হবে? বিয়ের সময় আমার মনে হয় আমার অজু ছিল না এখন আমি কী করার আছে এমনি শাহজাত আপনি লিখেছেন আমার নামাজে মনে স্থির থাকে না এটা কি মুনাফিকের লক্ষণ এটা তো অবশ্যই এক ধরনের ছোট মুনাফিকি মানে নেফা কামলি বলা যেতে পারে এবং সবচেয়ে বড় কথা হলো যে এবারে মনোযোগ না থাকাটা হলো দুনিয়া দারিত্বের লক্ষণ আল্লাহ তারা আমাদেরকে হেফাজত করুন এমদাদুল হক লিখেছেন গাছের মেহেদিকে পায়ে দেওয়া যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই মেহেদি তো গাছেই ধরে অতএব তো পায়ে দিতে না অনেকে মনে করেন যে মেহেদি যেহেতু চুল বা দাড়িতে ব্যবহার করতে হয় তবে এটা পায়ে দেওয়া যাবে না তাদের ধারণা ভুল কারণ চুলবা দাড়িতে তো আমরা তেলও লাগাই তাহলে সেটাকে আমরা পায়ে দিতে পারবো না নুরুল ইসলাম এডি থেকে আপনি লিখেছেন আমার দাড়ি ঘন হওয়ার কারণে আমি পানি তিনবারের বেশি সময় ব্যবহার করি তাতে কি কোনো সমস্যা হবে তিনবারই যথেষ্ট হবে আপনি একবার নিয়ে যখন খুব ভালো করে ডলবেন দ্বিতীয়বার এবং তৃতীয়বার এভাবে তিনবার ডলার মাধ্যমে আশা করছি যে যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ মোহাম্মদ আক্তার লিখেছেন আমি কি বোরকা না পড়ে শুধু মুখ ঢেকে বাসায় নন ভারা আত্মীয় স্বজনের সাথে দেখা করতে বা কথা বলতে পারবো যদি মুখ ঢাকের বোরকা পড়া ছাড়া আপনি যে কোনোভাবে সৌন্দর্য ঢাকলেই হবে এরপর আপনি নন ভারা সুজনের সাথে যদি দেখা করার প্রয়োজন হয় করতে পারেন তবে কাপড় চোপড় যেন এমন আকর্ষণীয় না হয় যে তাদের দৃষ্টিকে আকর্ষণ করে আর কথা তো আপনি বলতে পারেন পর্দার আড়াল থেকে আপনি কথা বলতে পারেন এবং নিজের সৌন্দর্যকে ঢেকে কথা বলতে পারেন কথার মধ্যে কোমলতা সৃষ্টি করবেন না কৃত্রিমতা সৃষ্টি করবেন না স্বাভাবিক কথা বলবেন আল্লাহ না কাল্মা রুফা সে আয়াতের আলোকে আপনি কথা বলতে পারেন স্বাভাবিক কথা সুরবিন এআইডি থেকে লিখেছেন কবরস্থানে খারাপ কোনো জিন বা পরি যে মানুষের ক্ষতি করে এ ধরনের কিছু থাকে যদি থাকে তাহলে এদের থেকে হেফাজতের উপায় কী কবরস্থান বলে কোনো কথা নয় যেখানে নির্জন জায়গা লোকজনের খুব একটা যাতায়াত নেই এরকম জায়গায় দুষ্ট জিনের প্রভাব বেশি থাকে সেটা কবরস্থান হতে পারে সেটা কোনো আপনার কি বলে বন জঙ্গল হতে পারে সেটা কোনো পরিত্যক্ত ঘরবাড়ি হতে পারে সেটা অন্য যে কোনো কোনো কিছু হতে পারে যথাসম্ভব এগুলোতে যদি গমন করেন নিজের সেরে খুব দ্রুত সেরে আসবেন এবং দোয়া এসতেক ফার এগুলো পড়তে থাকবেন দুষ্ট জিন এর উপদ্রব থেকে বাঁচার জন্য পনেরোটি আমল এবং দুষ্ট জিন এবং শৈতান থেকে বাঁচার জন্য পনেরোটি আমল এই বিষয়ে একটা ভিডিও আমাদের আছে সেটা দেখে নিতে পারেন ইসমাইল বিজয় এআদ থেকে আপনি লিখেছেন ওজুর শুরুতে বিসমিল্লা বলতে ভুলে গেলে পরে মনে পড়া পর করণীয় কি তখন তো বিসমিল্লা আসলে শুরু থেকে বলতে হয় পরে পড়লে আর কি করবেন এর জন্য বিশেষ কোনো কারণে ভাত খাওয়ার শুরুতে বা খাবার খাওয়ার শুধু বিসমিল্লা ভুলে গেলে বিসমিল্লাহ আউ্লা হু আখড়া হো এরকম বলার শিক্ষা হাদিসে আছে ওজুর ক্ষেত্রে এরকম কোনো বিশেষ নির্দেশনা আমার জানা নেই যার কারণে বিসমিল্লা যদি পড়ে বলতে চান যখন মনে আসবে তখন পড়ে নিতে পারেন এসে তার আপনি লিখেছেন গ্রামের অধিকাংশ মা বোনের মা বোন রান্নার কাজে গরুর গোবর দিয়ে তৈরি জ্বালানি ব্যবহার করে থাকে এটা কতটুকু সংগত কোনো অসুবিধা নেই গরুর গোবর তো আগুনে পুড়িয়ে বর্ষ করে ফেলা হচ্ছে খাবারের মধ্যে তার ঢুকছে না কোনো অসুবিধা নেই রেজওয়ান আহমেদ শুভ আপনি লিখেছেন স্ত্রীর গুনাহের জন্য স্বামীকে কি জবাব দিতে হবে স্ত্রীর গুনাহের জন্য স্বামীকে জবাবদিহি করতে হবে যদি সেখানে স্বামীর কোনো প্রকার ত্রুটি থাকে স্বামীর কোনো প্রকার বিচ্ছুতি থাকে কোনো প্রকার গাফিলতি থাকে আর যদি স্বামীর কোনো গাফিলতি না থাকে বা এখানে স্বামীর আসলে বিশেষ কোনো কারণে একান্তই তার ব্যাপার তাহলে সেজন্য স্বামী জবাবদিহি করতে হবে না স্বামী অ্যাজ এ অভিভাবক তার কারণে যদি স্ত্রী পাপের দিকে যায় তাহলে সেটার জন্য তিনি যেহেতু দায়ী তিনি যেহেতু কারণের ভূমিকা পালন করেছেন বা তার মাধ্যমে হয়েছে এই জন্য তিনি অবশ্যই জবাবদিহি করতে হবে যদি ওইরকম হয় যেমন ধরুন স্ত্রী বেপরদায় চলে স্বামী তাকে ব্যাপারটা চলতে উৎসাহিত করে বা স্বামীকে পছন্দ করে এরকম যদি হয় তাহলে স্বামী গুণাগার হবেনি তো গুণাগার হবেনি আর যদি তিনি নিজে গোপ কোনো গুণাহ করেন যে গুণা আসতে স্বামী সন্তুষ্টি দেয় সন্তুষ্ট নন পরীক্ষে বিরোধী থাকার চেষ্টাও করেছেন তাহলে সেক্ষেত্রে স্বামী কোনো দায় নেই রিদিতা আহমদ আপনি লিখেছেন যদি কোনো স্বামী স্ত্রীর দেনমোহর না দিয়ে মারা যায় সেক্ষেত্রে করণীয় কি কোন স্বামী যদি আল্লাহ না কোন স্ত্রীর স্বামী স্ত্রীর দেয়া ছাড়া মৃত্যুবরণ করেন তাহলে সেক্ষেত্রে তিনি স্ত্রীর কাছে দায়ী থাকা মৃত্যুবরণ করলেন। অর্থাৎ বরণ ময়দানে এই দায় তাকে করতে হবে বিষয় এটা জীবদ্দার সাথে সুরাহা করে ফেলা উচিত তারপরে যদি স্বামীর মৃত্যুর পর স্ত্রী যদি মাফ করে দেন সেটা ভিন্ন কথা আক্রাম সরদার আপনি লিখেছেন কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে কিনা জায়েজ নাকি মাকরু না হারাম কাঁচা পেঁয়াজ খাওয়া জায়েজ তবে মসজিদে যাওয়ার আগে কাঁচা খেয়ে যাওয়া এটা কারণ তখন সেই দুর্গন্ধে কষ্ট কষ্ট হয় হয় মানুষের আসান হক লিখেছেন অনেকে স্বামীকে ভাই বলে ফেলে হবে একটা হাদিস অনুযায়ী স্ত্রীকে বোন বা স্বামীকে ভাই বলা এরকম কোন একটার ব্যাপারে নিষেধাজ্ঞা আছে সেই হাদিসটার আলোকে বোঝা যায় এটা কারণে সম্পর্ক হারাম হয়ে যাবে না বা সম্পর্ক নষ্ট হয়ে যাবে না বা তালাক হয়ে যাবে না কিন্তু এটা অনুত্তম কাজ প্রয়োজনে একে অন্যকে নাম ধরতে পারে অমুকের বাপ বলতে পারে এটাই সবচেয়ে ভালো অমুকের বাপ সাহির বা বলতেন স্ত্রী তার সন্তানের নাম ধরে বলবেন অমুকের বাপ স্বামী তার স্ত্রীকে অমুকের মা এটা বলতে পারেন অথবা নাম ধরে বলতে পারেন কিন্তু ভাই বোন এটা বলা হাদিসের আলোকে অনুচিত কাজ এমডি শুরু যে থেকে লিখেছেন আমার বিয়ের সময় আমার মনে হয় আমার অজু ছিল না এখন আমি কি করার আছে বিয়ের সময় ছিল না তো টেনশনের করে করে বিয়ে হয়ে গেছে কোনো অসুবিধা নাই বিয়ের সময় ছেলে মেয়ের অজু থাকতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই অজু না থাকা অবস্থাতেও বিয়ে হয়ে যায় কোনো অসুবিধা নেই এইচ আলবি হেদায়ত শুভ আপনি লিখেছেন কোন স্ত্রী কি তার স্বামীর সম্পদ থেকে স্বামীকে না জানিয়ে দরিদ্র পিতামা সাহায্য করতে পারবে স্বামীর সম্পদ থেকে স সরাসরি স্বামী মালিক হলে সেখান থেকে তিনি স্বামীকে না জানিয়ে করতে পারবেন না হ্যাঁ স্বামীর যদি সম্মতি থাকে স্বামী জানলেও নিষেধ করবেন না এরকম পরিস্থিতিতে তিনি স্বামীকে না জানিয়ে নিজের বাবা মার জন্য টাকা পয়সা নিতে পারেন যদি জানেন যে এই পরিমাণ নিলে তিনি অসম্মত হবেন না তবে যদি এমন হয় স্ত্রীর নিজের খরচের জন্য তিনি স্বামীর কাছ থেকে নিয়েছেন হাত খরচের জন্য নিয়েছেন চেয়ে নিয়েছেন এরপরে সেটা বাবা মাকে দিয়েছেন সেই সুযোগ তার আছে রোশনার আপনি লিখেছেন অনেক সময় নামাজের সিজদায় কয়টা দিয়েছি দুইটা না একটা মনে থাকে না তাহলে করণীয় কি সালাতের সিজদা কয়টা দিয়েছেন যদি আপনি নিশ্চিত মনে হয় যে কম দিয়েছেন তাহলে আরেকটা দিবেন আর যদি কয়টা দিয়েছেন সন্দেহ হয় তাহলে বেশিরভাগ যেটা মনে হয় সেটা করবেন পরে সিদ্ধা সৌদিয়া নেবেন আর যদি আপনার ফিফটি ফিফটি থাকে যে একটা দিয়েছি দুইটা দিয়েছি কোনোটাই প্রতি মন টান না তাহলে সেক্ষেত্রে আপনি একটা দিয়েছেন অর্থাৎ কপটা ধরে আপনি আরেকটা দিয়ে তারপর দিয়ে নামাজ শেষ করবেন এ স্যার এডি থেকে লিখেছেন কি স্বামীর নাম ধরে ডাকতে পারবে ডাকতে পারে এতে কোনো গুণা হবে না তবে এটা কালচার উপর নির্ভর করে যে কালচার এটা অসম্মান হয় সেরকম অসম্মান করা যাবে না স্বামীকে মেয়েকদা লিখেছেন নামাজ পড়ার জন্য যদি জায়গা না থাকে সেক্ষেত্রে বিছানার উপর নামাজ পড়লে কি নামাজ হবে জায়গা না থাকলে বিছানার উপর নামাজ পড়বেন কোনো অসুবিধা নেই যদি একবারে চেহারা ফুল ডেবে না যায় মোটামুটি হাট থাকে যে আপনি স্থির থাকে তাহলে সেক্ষেত্রে পাক থাকার নামাজ পড়তে পারেন এই হৃদয় লিখেছেন কারো মা যদি তার সন্তানকে ছোটোখাটো বিষয় নিয়ে আল্লাহ তালার কাছে বদোয়া করে তাহলে উক্ত সন্তান করণীয় কি মায়ের বদোয়া থেকে বাচ্চার জন্য ছোটোখাটো বিষয়ও খেয়াল রাখবে যাতে মা বদয়া না হয় সেদিকটা আর মার উচিত নয় এভাবে কথা কথা বদোয়া দেওয়া বা সন্তানের অকল্যাণ চাওয়া এটা গুনাহের কথা ইমানদার কখনো লাহান হবে না অভিশাপ কারী কথায় গুণ নয় মার এই কাজটা ভুল সেটা মাকে বিভিন্নভাবে বোঝানো যেতে পারে রাহিম এসকে লিখেছেন আমি ইন্ডিয়া থেকে বলছি গায়ে শুধুমাত্র গেঞ্জি প্রয়োজক করলে উজু হবে কিনা হবে কোনো অসুবিধা নেই তামিম আহমেদ আবি লিখেছেন চিংড়ি মাছ খাওয়া হালাল নাকি হারাম হালাল এটা হারাম হওয়ার কোনো কারণ নেই মোহাম্মদ বেলায় হোসেন লিখেছেন কফি কি কিন্তাদ দ্রব্য না কফি নেশাজ দ্রব্য নয়